আসসালামু আলাইকুম, welcome back to my family. শুভ সকাল বন্ধুরা, দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছে। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম সকাল সকাল আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। সবাইকে জানাই শুভ সকাল। এখন সকাল বাজে প্রায় সাতটা। আমি চুলায় চা করতে দিয়েছি আর এক পাশে আমি রুটির জন্য ডো তৈরি করে নিচ্ছি। আর এই ভিডিওটি আমি অনেক দিন আগে তৈরি করেছিলাম, যখন বন্যার পরে আমাদেরকে অনেক দিন যাবৎ আমার জ্যাঠা শাশুড়িদের বাসায় থাকতে হয়েছিল, তখন এই ভিডিওগুলো করে রাখা হয়েছিল। আর সময় স্বল্পতার কারণে এবং বিভিন্ন ব্যস্ততার কারণে আমি নিয়মিত ভিডিও শেয়ার করতে পারিনি, তাই আপনাদের সাথেও শেয়ার করা হয়নি। এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন রুটির জন্য লিচি কেটে নেব। আর এক পাশে আমার চাটা ফুট ফুটতে দিয়ে দিয়েছি যাতে কালারটা সুন্দরভাবে আসে চায়ে। তো এখন এক এক করে আমি লিচিগুলো আগে কেটে নিব, তারপরে রুটি বেলে নাস্তা তৈরি করে নিব। তো যা বলছিলাম, এটা অনেক দিন আগের ভিডিও করা ছিল। আজকে অনেক দিন পরে যখন আমি ভিডিওগুলো দেখছিলাম আগেকার, তখন এই ভিডিওটি সামনে এসেছে। তাই ভাবলাম ভিডিওটা যেহেতু করেছি আর রেডি করেও রেখে দিয়েছিলাম, শুধুমাত্র ভয়েস দেওয়া হয়নি, এই জন্য শেয়ার করি নাই। তো ভাবলাম এখন আপনাদের সাথে শেয়ার করে দিই, আপনারা তো আমার ফ্যামিলিরই মানুষ, তো শেষ সুবাদে আমি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ওই সময়টা আমি কতটা স্ট্রাগল করেছিলাম, কতটা পরিমাণে পরিশ্রম করেছিলাম, এই ভিডিওটি দেখলে আপনারা অল্প পরিমাণ হলেও বুঝতে সক্ষম হবেন। তো এখানে আমি রুটি তৈরি করে নিচ্ছি, আমাদের জন্য রুটি করব আর হচ্ছে ছোটদের জন্য পরোটা তৈরি করে নিব। তো এই জন্য আমি ফুটন্ত গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি এক এক করে প্রথমে রুটিগুলো তৈরি করে নিব। আসলে ছোটরা তো সবসময় রুটি খেতে ভালোবাসে না, তার জন্য ভিন্ন অনেক সময় আমি রুটির পরিবর্তে তাদেরকে পরোটা দেওয়ার চেষ্টা করি, অল্প তেল দিয়ে তৈরি করে। তো এইভাবে তৈরি করলে শরীরের জন্য ভালো হয় আর পরোটা খেলেও কোনো সমস্যা হয় না। তো আমি এক এক করে এক পাশে রুটি তৈরি করছি আর এক পাশে হচ্ছে আপনার রুটিগুলো ছেঁকে নিতেছি। তো এরকম রান্নাঘর হলে হয় কি অনেক সুবিধা হয়, এক পাশে বেলতে সুবিধা হয় আর এক পাশে আপনার ছেঁকে নিতে পারেন। এমনিও আমি মাশাআল্লাহ আল্লাহ দিলে আপনাদের দোয়ায় দোনোটা কাজ একসাথে করতে পারি, যেহেতু অনেক দিন যাবৎ করছি। বিয়ের আগে একটা সময় ছিল তখন রুটি বেলতে পর্যন্ত পারতাম না, আর এখন মাশাআল্লাহ যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তখনকার সময় তো আর কাজ করা হচ্ছে না। আসলে সব কাজই হচ্ছে মনের ইচ্ছা এবং হচ্ছে আপনার চোখে দেখার উপর। যদি আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন এবং করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি সব কাজ খুব অল্প সময়ে নিজের আয়ত্তে করতে পারবেন। তো এটা সব কাজের মতোই আমি মাশাআল্লাহ আল্লাহ দিলে আমাকে আল্লাহ সেই জ্ঞান দিয়েছে যে আমি অল্প সময়ের মধ্যে যে কোনো কাজ শিখে নিতে পারি। তার জন্য আমি আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো এখানে আমি প্রথমে রুটিগুলো তৈরি করে নিয়েছি আর এখন আমি পরোটা তৈরি করে নিচ্ছি। পরোটাগুলোকেও আমি প্রথমে একটি তাওয়ায় হালকা ছেঁকে নিয়েছিলাম, তারপরে তেলের মধ্যে দিয়ে হালকা তেল দিয়ে দিয়ে এগুলোকে ছেঁকে নিচ্ছি ভালো করে। তো এইভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। আর সকালের নাস্তার জন্য থাকবে হচ্ছে রুটি, চা আর কালকের কিছু সবজি আছে, তো এগুলো দিয়ে আজকে সকাল হয়ে যাবে। তো এখানে আমি সব কাজগুলো একসাথে করে নিই।
সকালবেলার খাবারটা যদি ভারী হয় তাহলে সারাদিন কাজ করতে প্রচুর পরিমাণে এনার্জি পাওয়া যায়। তো তার জন্য সকালবেলার খাবারটা সবসময় চেষ্টা করি ভারী করে খাওয়ার।
তো সকালে ভারী নাস্তাটা করা প্রত্যেকের জন্য জরুরি। অনেকে আছে বলে যে সকালে নাস্তা খেতে পারে না, দুপুর হলে তারপরে খায়। আসলে সকালের খাবার যে কোনো সময়ের খাবার আপনি সময় মতো খেলে শরীরও ভালো থাকে আর কাজ করার জন্য এনার্জি পাওয়া যায়। তো এখানে আমার মেয়ে ঘুমিয়েছিল, তো মেয়েকে উঠাবো এখন। নাস্তা যেহেতু তৈরি হয়ে গেছে, তো প্রথমে ওকে উঠিয়ে ব্রাশ করিয়ে তারপর আমি নাস্তাগুলো নিয়ে আসব। সবাই একসাথে বসে নাস্তা করব। তো মেয়ে আমার ঘুম থেকে উঠতে চাচ্ছে না, আসলে ঘুমিয়েছে রাত করে। তো এখানে আমি চা, সবজি এবং নাস্তাগুলো নিয়ে এসেছি। তো আমরা সবাই একসাথে বসে খাবারটা খেয়ে নিব।
তারপরে অন্য অন্য কাজে হাত দেব। তো প্রথমে আমার ঘরের অবস্থা, আমার নাস্তা খাওয়া শেষ, তারপর আমি ঘরে এসেছি। আমাদের বন্যার পরের যে পরিস্থিতিটা আর কি, তো আমার ঘরের যে অবস্থা হয়েছে আপনারা তো দেখতেই পেয়েছিলেন। তো এখানে আমি ঘরটাকে একটু মাটি দিয়ে লিপে নিয়েছিলাম, একটু একটু করে প্রতিদিন অল্প অল্প করে কাজ করতেছিলাম। আর হচ্ছে কিছু কিছু ফার্নিচার এগুলোকে মুছে পরিষ্কার করছিলাম। আর ওই যে ঘরের বেড়া আছে, টিন আছে, ওগুলোকেও ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হইতেছে। তো সব কাজ আসলে একেবারে কষ্টসাধ্য হয়ে যাইতেছে। আর ঘরের যে অবস্থা, এটা ঠিক করতে অনেক সময় লাগবে আর খুব কষ্ট হয়ে যাবে। এক পাশে ঘরে রান্না বান্না, খাওয়া দাওয়া, বাচ্চা, আবার অন্য পাশে এই ঘরে এসে নিজেদের ঘরে এসে সব কাজ শেষ করা, আবার যে ঘরে রয়েছি ওই ঘরটাও ক্লিন করে রাখতে হয়, পরিষ্কার করতে হয়, যেহেতু আমরা থাকি তো ওইটাকে মুছতে হয় প্রতিদিন। তো এখানে চুলা বসিয়েছি, আসলে বন্যায় তো চুলা সব ভেঙে গিয়েছিল, তো এখানে নতুন করে আবার চুলা বসানো হয়েছে। তো চুলাটাকে শক্ত হওয়ার জন্য আগুন দিয়ে দিয়েছি। আর এখানে ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। এটাকে একদিন আগে আমি মাটি দিয়ে ভরাট করে দিয়েছিলাম, অনেক বড় বড় খাত, অনেকগুলো গর্ত পড়ে গিয়েছিল, তো ওগুলোকে ভরাট করে দিয়েছি। এখন মাটি দিয়ে আবার লেপে দিচ্ছি। কয়েকদিন আর অন্যের ঘরে থাকবো, নিজের ঘরে তো আসতেই হবে, তার জন্য নিজের ঘরটাকে ভাঙা হলেও এটাকে ঠিক করতে হবে। নিজের ঘর ভাঙা হলেও এখানে সুখটা অনেক বেশি। আসলে পড়া ঘরে যদি অট্টালিকাও হয় না, ওইখানে সুখটা আপনি ততটা পাবেন না যতটা শান্তি এবং সুখ নিজের ঘরের মধ্যে থেকে পাবেন। তো এখানে বাইরে উঠানে আমরা একটা আলগা চুলা বসিয়েছি, যেহেতু বন্যার পানিতে চুলা নষ্ট হয়ে গিয়েছে, তো আলগা মাটি দিয়ে একটা চুলা বসিয়েছি। বাসায় সিলিন্ডার আছে, তারপর সিলিন্ডারের মধ্যে তো সব রান্না করা সম্ভব হয় না। আর সিলিন্ডার গ্যাসের যে দাম, বন্যার পর পরেই সিলিন্ডার গ্যাসের দামটা অনেক বেড়ে গেছে। তার জন্য লার্কি যেহেতু আমাদের আছে, তো একটা মাটি দিয়ে চুলা তৈরি করে নিয়েছিলাম। তো আম্মু তৈরি করছে অবশ্যই এটা। তো এখানে আমার ভাত হয়ে গেছে। আর দেখুন এত পরিমাণ বন্যা হয়েছে, তারপরও পুঁইশাক গাছটা মারা যায়নি, তো ওইটা এখনও জীবিত আছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা আজকে ডাল রান্না করছিলাম দুপুরের জন্য, আর মাছ রান্না করছিলাম। তো ডালের মধ্যে এখন বাগারটা দিয়ে দিব। আসলে সব কাজ অল্প অল্প করে করে রাখার চেষ্টা করতেছি, একদিনে তো পুরো ঘর আপনি রেডি করতে পারবো না, তার জন্য অল্প অল্প করে কাজটা এগিয়ে রাখতেছি আর কি। তো এখানে আমাদের সোফাগুলো এখানে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। আর এটা হচ্ছে আমার জ্যাঠা শাশুড়িদের সামনের রুম। ওনাদের ঘরে মোট চারটি রুম, একটা রুমের মধ্যে কিচেন দেওয়া আছে, তো এখানে রান্নাপাটি সব হয়। আর এখানে মাছ দিয়ে হচ্ছে আমি জাক্কা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম। আর রান্না করেছিলাম হচ্ছে ডাল। মাছের রেসিপি বা কোনো খাবারের রেসিপি দেখানো আমার পক্ষে সম্ভব হয়নি, তাই দেখাইনি। তো এখানে এই ঘরটাকেও আমি গোছ গাছ করে নিয়েছি। বলে যে কোনো জায়গায় যখন আপনি থাকবেন, ঘরটা যদি পরিপাটি থাকে তাহলে কাজ শেষ করে এসে আপনার কাছে শান্তি মনে হবে। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে একটি লাইক দিতে পারেন, আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
আর যারা নতুন আছেন, আজকে আমার ভিডিও দেখছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।